র্যাবকে বিলুপ্ত করা ছাড়া কোনো উপায় নাই। আমি মনে করি যে র্যাব বিলুপ্ত করতে হবে। এরা গুম খুনের জন্য রেডি আছে।
বলে যে ভাই এটা আমাদের মিস Information হয়েছে, আপনি চলে যান।
খুব
এখন কিছুক্ষণ আপনি বলে, কিছুক্ষণ তুমি বলে, কিছুক্ষণ তুই বলে, ভাই চলে যা, এই সেই আমাদের মিস Information, এই হয়েছে সেই হয়েছে। অবশ্য তারা ওই বাইকের চাবি সহ সব কিছু আমাকে ফেরত দিছে।
আসসালামু আলাইকুম। গতকাল রাতে খুব ভয়াবহভাবে আমাকে হলো যে র্যাব তুলে নিয়ে গেছিল। তো আমি একটু ঘটনাটা বলি। আমার মামা সৌদি আরব থেকে আসবেন, রাত আসবেন, ল্যান্ড করবেন উনি 11:30টায় ওখানে। আর হলো যে আমার মাও হলো যে আমার মামার সাথে বাড়িতে যাবেন। আমার মা আমার সাথে এখানে আছেন, ঢাকায় আছেন, সেজন্য উনি বাড়িতে যাবেন, আমার মামার সাথে ওখানে চলে যাবেন। আমি এই জন্য মাকে নিয়ে এয়ারপোর্টে গেলাম, মামাকে রিসিভ করলাম। তো ওনাদের সাথে কাজ সেরে আমি হলো যে একটা পাঠাও ডেকে আমি আবার ব্যাক করতেছিলাম। ব্যাক করার সময় হলো যে রাত তখন হলো যে রাত 1টা বাজে। এয়ারপোর্ট থেকে যখন বাইকটা নিয়ে আমি ইয়েতে করলাম, থার্ড টার্মিনালের ঠিক অপোজিটে কাওলা এলাকায় যখন আসলাম, এখানে হলো যে মানে একটা সাদা রঙের হাইয়েস হলো যে আমাদের বাইকটাকে এমনভাবে চাপ দিল, আর বাইক সামনে আগাতে পারতেছিল না। তখন হলো যে কি করলো হলো যে তারা আমাকে পাঁজাকোলা করে তুলে নিয়ে কোনো রকমের কথাবার্তা ছাড়া, আমি যত রকমের চিৎকার চেঁচামেচি করছিলাম, যত রকম বলছিলাম ভাই আমার অপরাধ কি, আমার অপরাধ কি, কিছু বলতেছিল না। আমি বললাম যে ভাই আমি সাংবাদিক, আমার পরিচয় আছে, সবকিছু বললাম। তারপর তারা শুনতেছিল না, আমাকে মারধর ইয়া টিয়া করলো। মানে করার পরে হলো যে আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আবার হলো যে ওই বাইকার যাতে কিছু কিছু করতে না পারে, ওই বাইকারের চাবিটাও নিয়ে নিল। যাই হোক, তারা হলো যে উঠানোর সাথে সাথে আমাকে চড় থাপ্পড় মারলো। আমার মাথায় হেলমেট ছিল, একটা ভালো হেলমেটই, ওই বাইকারের হেলমেটটা মানে দামি হেলমেট, পেছনের যে যাত্রীর হেলমেটটাও দামি হেলমেট। তো আমার হেলমেটটা খুলে আমার মাথায় ঘুষি মারতে লাগলো। মাথায় ঘুষি মারার পরে হলো যে বললো যে চোখ বাঁধো। এমনভাবে চোখ বাঁধলো যে এখনো মনে হয় ইয়ে আছে যে আমি কিছুই ইয়ে করতে পারতেছিলাম না। পরে বললো যে তো ইয়া কিছুক্ষণ যাওয়ার পরে বললো যে গোল্ড কই, গোল্ড, তোর সাথে গোল্ড আছে, গোল্ড গুলো কই? আমি বললাম যে আমার সাথে কিসের গোল্ড, আমি তো এইসব ব্যাপারে কিছু জানি না, তুই এখানে কেন আসছিস? আমি বললাম যে এই কাজে আসছি, আমার মাকে দিতে দিয়ে আসতে গেছিলাম, আর বললো যে আমার মামাকে রিসিভ করছি এই। তখন বলে যে না, আমার মাথায় পিস্তল ঠেকালো। পিস্তল ঠেকানোর পরে হলো যে বলে যে কোনো চিৎকার চেঁচামেচি করবি না। সাথে সাথে হলো যে আমাকে ইয়ে করলো, মানে আমার সাথে যত কিছু ছিল, যখন আমার মানি ব্যাগ, আমার ওয়ালেট সহ যত কিছু, আইডি কার্ড টার্ড সহ সব কিছু আমার পকেটে যা ছিল সব তারা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে হলো যে তখন মানে অনেকক্ষণ পরে গাড়ি অনেকক্ষণ পরে চলার পরে হলো যে তারা জিজ্ঞেস করলো যে তা এখানে মানে তুই কি করিস? তা আমি বললাম যে আমি ডেইলি আমার দেশের সাংবাদিক। তখন তারা আমার তো চোখ বাঁধা, তারা আমার আইডি কার্ডটা দেখলো। আইডি কার্ডটা দেখার পরে যখন তারা আসলে নিশ্চিত হলো যে আসলে সে সাংবাদিক, এবং আমার মানে আমি পরে একটা সময় যখন ও পিস্তল ঠেকালো আমি একদম শান্ত হয়ে গেছিলাম যে আমি আর কোনো ইয়ে করতে পারতেছিলাম না। তখন তারা বুঝলো যে না, সে আসলে সাংবাদিক। সে আমার ইয়ে অনেক আরো কিছু তথ্য জিজ্ঞেস করলো। তখন হলো যে উত্তর আজমপুরে গাড়ি থামাইলো তারা। আজমপুরে গাড়ি থামানোর পরে তারা আমাকে হলো যে জিজ্ঞেস করলো, বললো যে মানে আসলে তুই সাংবাদিক কিনা? আমি বললাম যে হ্যাঁ আমি সাংবাদিক, আপনি ইয়ে করতে পারেন, ভেরিফাই করতে পারেন। তখন হলো যে পিছনের যে আরো দুই তিনজন আছে ওদের গাড়ি, ওরা বুঝতেছিল এই এর ওরা এই জামা চেক করে, এই কর সেই কর, সব জায়গায় সে চেক কর, হ্যাঁ পিড়া, এগুলো এরা আমাকে যথেষ্ট ইয়ে করছিল। তখন হলো যে যে চেক করতেছিল সে বুঝছিল যে না আসলে সামথিং রং। তখন সে বললো যে এই ফিস ফিস করে বলতেছে, চুপ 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 চুপ, আর কথা বলিস না, আর কথা বলিস না। এই ফিস ফিস করে সবাইকে সতর্ক করলো, সবাই ইয়ে হয়ে গেলো। তখন হলো যে আজমপুরে আমাকে নামাই দিল, বললো যে ভাই এটা আমাদের মিস Information হয়েছে, আপনি চলে যান। এখন কিছুক্ষণ আপনি বলে, কিছুক্ষণ তুমি বলে, কিছুক্ষণ তুই বলে, ভাই চলে যা, এই সেই আমাদের মিস Information, এই হয়েছে সেই হয়েছে। অবশ্য তারা ওই বাইকের চাবি সহ সব কিছু আমাকে ফেরত দিছে, হয়তো হেলমেটটা, ওই যে হেলমেটটা, দামি হেলমেটটা, ওটা ফেরত দিতে তারা ভুলে গেছে, তো ওটা নিয়ে গেছে। আমার এমনি সব কিছুই ফেরত দিছে আর কি। এই পরে আমার সাথে সাথে আমি একটা সিএনজিকে বললাম, সিএনজি হয়তো পেছন থেকে দেখছে মানে এই অবস্থা, তো সিএনজি বললাম যে ভাই আমার এই অবস্থা, আমার মানে আমাকে একটু পৌঁছাই দেন। তখন হলো যে যাইতে যাইতে আমি চিন্তা করলাম যে আমার ওই যে বাইকার, ওই বাইকার ভাই আছে কিনা কাওলা এলাকায়। ওই আজমপুর থেকে যখন আমি সিএনজি নিয়ে আসলাম, আসতে আমি পুরো স্লো আসতে বললাম, দেখলাম যে ওই বাইকার ওই ঠিক ওই জায়গায় দাঁড়ায় আছে। তখন আসার পরে উনি বললো যে ভাই আমি আপনাকে যখন তুলে নিল আমার কলিজা ভাই পানি নেই, তো আমি সাথে সাথে হলো যে আমি 999-এ কল দিছি। 999-এ কল দিয়ে এখন পুলিশ আসতেছে, আপনি একটু
অপেক্ষা করে। আমি যে সেখানে সেফ ফিল করতেছিলাম না, তখন পুলিশই আবার ওনার কাছে ফোন দিয়ে বললো যে ওনাকে একটু দেন, আমার সাথে কথা বলবে। তো পুলিশ আসলো। পুলিশ আসার পরে কাওলা থানা, কাওলা এলাকার ওই যে এয়ারপোর্ট থানা পুলিশ, তো ওনারা আসলো, আইসা ওনাদের কথাবার্তা বললো। তখন বললো যে ভাই আমাদেরই এখানে টহলরত অবস্থা, ওরাই আমাদেরকে পাহারা দেয়, এখন কি করবো আমরা? সরি টরি বলে বললো যে আপনি যদি কোনো আইনি ব্যবস্থা নিতে চান, ইয়ে করেন, তাহলে মানে আপনি নিতে পারেন। তখন আমি আসলে এত রাতে এত ঝামেলায় জড়াইতে চাইনি। পরে হলো যে ওনারা বলছে যে ভাই আমরা আপনাকে আগামীকালকে আপডেট জানাবো। এই হলো আর কি দেশের অবস্থা, মানে আমার অবস্থা। র্যাব এখনো মানে তার সঠিক অবস্থা আসে নাই। গুম খুনের ইয়ে যে শুরু করছে, এটা আমি এই সিমটম দেখেই বুঝছি। র্যাবকে বিলুপ্ত করা ছাড়া কোনো উপায় নাই। আমি মনে করি যে র্যাব বিলুপ্ত করতে হবে। এরা গুম খুনের জন্য রেডি আছে, খুব বড় বড় আকারে মেসাকারের জন্য তারা রেডি আছে। এই র্যাবকে বিলুপ্ত করতে হবে। এই র্যাব যে কোনো মুহূর্তে দেশের বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারে, দেশের নাগরিকের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হতে পারে। আমি সবার কাছে দোয়া কামনা করি যেন আল্লাহ যেন নিরাপদভাবে আমাকে রাখেন। ধন্যবাদ।